বগুড়ায় আনসার ও ভিডিপি মহাপরিচালকের পক্ষে কম্বল বিতরণ করেন মোহাম্মদ সাদ্দাম হোসেন। বগুড়া জেলার 12টি উপজেলার 200 জনের অধিক বয়স্ক ভাতাভোগী সদস্য জেলা আনসার এবং ভিডিপি কার্যালয়ে উপস্থিত হয়ে কম্বল গ্রহণ করেন। বিস্তারিত দেখুন জাহিদ হাসানের প্রতিবেদনে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদের দিক নির্দেশনায় সকাল 10 ঘটিকায় বগুড়া জেলার আনসার ও ভিডিপি সদস্যদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। মহাপরিচালকের পক্ষে জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ সাদ্দাম হোসেন বাহিনীতে দীর্ঘদিন ধরে যে সকল সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান। জেলা কমান্ড্যান্ট আরও জানান, এই বাহিনীতে অনেক বয়স্ক সদস্য যারা দীর্ঘদিন রাষ্ট্র সেবা এবং সামাজিক নিরাপত্তামূলক কাজের সাথে জড়িত ছিল। নীতিমালা অনুযায়ী অনেকের বয়স উত্তীর্ণ হলেও বাহিনীর সঙ্গে নারীর টান ছাড়তে পারেনি। বাহিনী পরিচালক তাদের অবদানকে মনে রাখতে চান এবং তৃণমূলের স্বেচ্ছাসেবী আনসার ভিডিপি সদস্যদের কাজের স্বীকৃতি যথাযথভাবে দিতে চান। জেলা কমান্ড্যান্ট বলেন, আনসার ও ভিডিপি সদস্যদের মধ্যে যারা দেশ ও মানুষের আর্থসামাজিক কল্যাণে নিয়োজিত আছেন তাদের পাশে বাহিনী সবসময় দাঁড়াবে। কম্বল বিতরণ অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন সার্কেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ গোলাম আজম, সদর উপজেলা আনসার ভিডিপি ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মইদুল, শেরপুর উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ পিস্তা সহ আরও অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।